আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের খুব সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দেবো। সেটা হচ্ছে অনেকেই জানতে চান যে ভাই লেবাননের ডলার এটা কি লেবাননই তৈরি হয় নাকি এটা মার্কিন ডলার? তো এই বিষয়টা আপনাদের একদম পুরোপুরি ক্লিয়ার করবো। সেই সাথে জানাবো আজকে বর্তমান যেটা অফিসিয়ালি রেট, সেই রেটটা কত আছে, এক মার্কিন ডলার বাংলাদেশে পাঠাইলে কত টাকা ব্যাংকিংয়ের মাধ্যমে পাওয়া যাবে, এ বিষয়টা একদম সম্পূর্ণ ক্লিয়ার করবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা খুবই ইনফরমেটিভ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতে পারেন। অবশ্যই আপনি ডেফিনেটলি কমেন্টের উত্তর পাবেন। হয়তো যদি যখন কমেন্ট করবেন তখন না পাইলেও দেখা গেলো একটা সময় যায় পাই যাবেন, দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম টাইম, এর ভিতরে কিন্তু ইনশাল্লাহ পায়ে যাবেন। তো চলেন আমরা আগে প্রথমত জানি লেবাননের যে ডলার, সেই ডলারটা কিন্তু মূলত ওইটা হচ্ছে একটা আমেরিকান ডলার, ওইটা কিন্তু লেবাননে তৈরি হয় না। আশা করি সবাই বুঝতে পারছেন। যেটা অরিজিনাল লেবাননের যে ডলারটা আছে সেটা কিন্তু একদম পিওর ইউএস ইউএস যে ডলারটা, আমেরিকান যে ডলারটা, সেইটা কিন্তু ওই দেশে চলমান এবং ওইটা দিয়েই কিন্তু বর্তমানে আপনার যে সবার বেতন সেটা কিন্তু একদম আজনবী থেকে শুরু করে একটা লেবানিজ পর্যন্ত যারা আরব দেশে যত মানুষ কাজ করে সবার কিন্তু বেতন ওই টাকা দিয়েই কিন্তু বর্তমানে পরিশোধ হয়। তো আশা করি বুঝতে পারছেন যে এই ডলারটা এই ডলারটা আসলে কোন দেশের। এটা কিন্তু যদি আপনাকে ভাইবে থাকেন যে এটা লেবাননে তৈরি হয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। লেবাননে শুধুমাত্র পাউন্ড আছে, যেটা লেবানিজ টাকা, বুঝতে পারছেন। আর এই টাকাটা এই লেবানন থেকে যে ডলারটা আপনি বাংলাদেশে পাঠাবেন সেটা যদি বর্তমানে পাঠান, এখন বর্তমানে কিন্তু আজকে যে অফিসিয়ালি রেট আছে সেটা কিন্তু এক ডলার টাকায় সমান সমান বাংলাদেশে একশো বাইশ টাকা দশ পয়সার মতো, বুঝতে পারছেন। যদি দশ পয়সা না ধরেন তাহলে কিন্তু বর্তমানে একদম পিওর যে অফিসিয়ালি রেট আছে সেটা কিন্তু একশো বাইশ টাকা আছে হচ্ছে এক মার্কিন ডলার। মানে লেবানন থেকে পাঠান বা ইউএস থেকে পাঠান, যেখান থেকে পাঠান, এটা কিন্তু ডলার হিসেবে পাঠালে কিন্তু একশো বাইশ টাকা আপনার যে সরকারি রেট সেই হিসাবে কিন্তু অফিসিয়ালি এটা পেয়ে যাবেন। অন্যথায় যদি আপনি যদি বিভিন্ন যে সিস্টেম আছে, আনাদার ওয়েগুলো আছে, যেমন বিকাশ, তারপরে নগদ, এরকম যে সমস্ত ওয়েগুলো আছে বাংলাদেশ থেকে টাকাগুলো পাঠানোর জন্য, ওইগুলো যদি পাঠান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি এর থেকে একটু বেশি রেট পাবেন, বুঝতে পারছেন। এখানে কিন্তু আবার ফ্যাসিলিটি ভিন্ন, যাক আমরা ওইদিকে না যাই, তবে আপনার যেটা অফিসিয়ালি সেটা কিন্তু আপনাদেরকে জানাইলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে এই ডলারটা কোথায়কার এবং কোন জায়গা থেকে আসে এবং বর্তমান আজকে যদি আপনি বাংলাদেশে পাঠান তাহলে আপনি কেমন পরিমাণ টাকা আপনি কিন্তু ওই টাকাটা পায়ে যাবেন। তো এই হচ্ছে আজকের আসলে মূলত যে আপনাদের যেটা জানানোর উদ্দেশ্যে ভিডিওটা সেটা। তো খুব শীঘ্রই দেখা হবে আবার গাইস নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ guys, bye bye.
Bye bye. See you.